নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে, এবং যেই বাড়ি থেকে আমি আপনাদের দেখাবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিনাশের বীজগুলো যেখানে বপন করা রয়েছে, না ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে পাশ করে আসেননি, তিনি যেখান থেকে পাশ করেছেন সেখান থেকে তিনি দিয়ে দিতে পারেন, তিনি দুর্নীতিকে উপড়ে ফেলতে পারেন, তিনি এই পশ্চিমবঙ্গবাসীর মনে আনন্দ দিতে পারেন এবং দুর্নীতিমুক্ত সমাজটা গড়বার জন্য যিনি সংকল্পবদ্ধ, অনেকের গালাগালি খেয়েও তিনি এখনো অবিচল যে এই সরকারের সমস্ত দুর্নীতিকে তিনি টেনে বার করবেন, যেটা মোটামুটি একটা পর্যায় পর্যন্ত এসেছে। কিন্তু আমি কিছুক্ষণ পরেই তার সরাসরি আমি সাক্ষাৎকার আপনাদের দেখাবো, কিন্তু তার আগে যে বিনাশের বীজগুলো বপন করেছেন, যে জায়গার থেকে তিনি এই উৎসগুলো খুঁজে পান, সেটা একটু দেখাই, একটু দেখুন। বিকাশবাবুর এই অন্দরমহলে বসে রয়েছেন এনারা বিকাশবাবুর সহযোগী, সবসময় বিকাশবাবুর সাথে থাকেন, কাজ করেন বিভিন্ন। আমি দেখাচ্ছি আস্তে আস্তে, দেখুন, মানে বইয়ের সারি, যেই বই থেকে তিনি জ্ঞান অর্জন করেছেন প্রকৃত, না এপাং ওপাং ঝপাং জাতীয় কবিতা তিনি লেখেন না, তিনি এপাং ওপাং ঝপাং জাতীয় কবিতা লেখেন না, ড্যাং ড্যাং ব্যাং ব্যাং এই সমস্ত লেখেন না, তিনি এমন কিছু লেখেন যাতে মানব দশা যেগুলো দূর হয়। আমি দেখাচ্ছি আপনাদের, এইখানেই বিনাশের বীজ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না যে বিকাশের উল্টোটা বলবেন কিনা, মানে বিনাশ বলবেন কিনা। তো আজকে আমি সরাসরি বিকাশবাবুর কাছে জিজ্ঞাসা করব সেই বিনাশটা তিনি কিভাবে করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কত বিনাশ তিনি করবেন। তো তার আগে একটু দেখে নিন তিনি যেখান থেকে জ্ঞানগুলো অর্জন করেছেন, প্রকৃত জ্ঞান অর্জন করেছেন, এপাং ওপাং ঝপাংয়ের মতন আমি বারবার বলছি যেটা। তো উনি একাডেমি পুরস্কারও পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যথেষ্ট ভালো লেখেন, কারণ কোলা ব্যাং টোলা ব্যাং নিয়ে তিনি ভালো ভালো সাহিত্য উপহার দিয়েছেন। অনেক মানুষ বসে রয়েছে তার দর্শনে, ঘাবড়াবেন না, এগুলো দেখে ঘাবড়াবেন না। আমি একটু ছোট করে দেখিয়ে নিই, দেখছেন না? মমতা বন্দ্যোপাধ্যায় দেখলে হয়তো ঘাবড়ে যেতে পারে, কারণ এত বই তিনি একসাথে দেখেছেন কিনা, এবং লাইব্রেরির সাথে তার সম্পর্ক নেই বললেই আমরা আমরা দেখিনি এখনো, যদিও লেখেন তিনি প্রচুর, একশো পঞ্চাশটার মতো বই লিখেছেন, বিভিন্ন জায়গা থেকে প্রাইজ পান তার সরকারের। তো কিন্তু ইনি পাননি, ইনি পেয়েছেন সাধারণ মানুষের, যে পুরস্কারগুলো সাধারণ মানুষ দুহাত তুলে তাকে দেন এবং দুঃখ দুর্দশাটা দূর করবার জন্য নিরন্তরভাবে লড়াই চালিয়ে যান। দেখছেন, মানে এখানে যা দেখছেন প্রচুর মানুষের ভবিষ্যৎ এখানে রয়েছে। আমি কিছুক্ষণের মধ্যেই বিকাশবাবুর সাথে সরাসরি আপনাদের মানে আজকে বিভিন্ন প্রশ্ন নিয়ে তার সামনে এসেছি এবং আর কত বিনাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের করবেন, আর আদৌ তিনি এই বিনাশ নামটায় কতটুকু স্বাচ্ছন্দ্যবোধ করছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি কৃতজ্ঞ থাকা উচিত। বিকাশ তো একজন নাম দিয়েছিলেন তার বাবা বা মা, কিন্তু তারপরে আরেকজন যে নাম দিলেন তিনি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে আজকে জিজ্ঞাসা করব সরাসরি এবং আপনাদেরও সেই উত্তর শোনাবো। কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি তিনি এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন, প্রচুর মানুষ রয়েছেন এখানে, তো আপনারা থাকবেন, আমি সরাসরি আপনাদের সাথে লাইভে থাকবো বিকাশবাবুকে নিয়ে। তো এই পর্যন্তই, পরবর্তী প্রতিবেদনের জন্য এবং বিকাশবাবুর সাথে সরাসরি আপনারা প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের সেই উত্তর দেবো এবং বিকাশবাবু মুখ থেকেও দেওয়ানোর চেষ্টা করব। ধন্যবাদ।